আমায় কে তুললো?
আমি।
আমি তো ভাবলাম কোনো ডাইনি আমাকে টেনে টেনে তুললো। কেন তুললে?
কি এটা?
মেসেজ,
কি মেসেজ?
I love you.
কে পাঠিয়েছে?
ওই তো একটা মেয়ে।
তুমি একে বলনি তোমার বিয়ে হয়ে গেছে?
পাগল নাকি? বললে I love you পাঠাবে? আরে না, মেয়েটা আমাকে পাঠাবে, আমি কি করবো? আমার বউ কোথায়? মনে হয় কারোর সাথে পালিয়ে গেছে। তার মানে আমি একা একা রাজ করবো, যা ইচ্ছা তাই করবো, কেউ বলার নেই।
কি ভেবেছিলে আমি তোমাকে ছেড়ে চলে গেছি? কত শখ গো আমার বরটার, আমি তোমায় ছেড়ে চলে যাব আর তুমি আজকের এই মেয়ের সাথে কালকের ওই মেয়ের সাথে এখানে সেখানে ঘুরে বেড়াবে। একটা কথা কান খুলে শুনে নাও, আমিই থাকবো সারা জীবন আর হর মাস জ্বালিয়ে আমিই খাবো তোমার। যাও।
हम है किंग, हमारे जैसा कौन है, हम है किंग, हमारे जैसा कौन है। এই জানো, আমার জামাগুলো কিন্তু অনেক পুরনো হয়ে গেছে, ভাবছি শপিং করবো। অনেকদিন এমনিতেও শপিং করিনি, কিছু জামা প্যান্ট কিনবো।
আচ্ছা শোনো, তুমি যখন শপিং এই যাচ্ছ তাহলে আমার একটা প্রাইমার, ফাউন্ডেশন, লাইনার, লিপস্টিক, আরো কিছু কসমেটিক্স আছে, আমি তোমাকে একটা লিস্ট বানিয়ে দেবো, তোমার তো মনে থাকবে না, তুমি সবটা তাহলে নিয়ে এসো। ওকে, যাও শপিং এ যাও।
এই আমি তো মজা করছিলাম, আমি কিছুই কিনবো না তো, আমার যা সব নতুনই আছে। হ্যাঁ বলছি শোনো না,
হ্যাঁ বলো।
তুমি না আগের থেকে যেন একটু বেশি সুন্দরী হয়ে গেছো, আর আজকে তো হেভি সুন্দরী লাগছে এই ড্রেসটা পরে।
তাই
হ্যাঁ
জানো, তোমার জামাটা না আজকে একটু বেশি ময়লা ময়লা লাগছে, তুমি একটু খুলে দাও, আমি গিয়ে কেচে দিয়ে আসি।
হ্যাঁ তাই না? হ্যাঁ ঠিক আছে।
যাই।
আচ্ছা বলছি শোনো না,
হ্যাঁ।
পাঁচশো টাকা লাগবে। বস বস বস, তুই বস। এই এসব কিনে গেছি, দেখবি আমার পাওয়ারটা দেখবি? দেখি। এই যাবো রে, এই আমার বন্ধু এসেছে রিয়ান, এক গ্লাস জল নিয়ে আসো তো। এই পাওয়ারটা দেখি।
এইটা কি রে?
কে বে? তুই আমার বউকে চিনিস নি? এটা আমার বউ রে।
তুই যাই বলিস ভাই, বউ একখানা করেছিস।
আর বউ দেখতে আমাদের সাকিবের সুন্দর তো হবেই।
মারাত্মক।
এই তোমার সামনে তোমার বউকে এসব বলছে, তুমি ওকে সাপোর্ট করছো?
আরে দেখার জিনিস দেখছে, সুন্দর জিনিস দেখছে, সুন্দর হলে মানুষ দেখে না, তাই দেখছে। তাজমহল যেমন সুন্দর, তাজমহলকে সবাই দেখতে যায়, ওই জন্য তুমিও সুন্দর, তোমাকে দেখছে। আরে দেখছে তো, টাচ তো করছে না। আর don't touch, এটা নয়, দেখো।
ঠিক আছে, তাহলে দাঁড় করিয়ে রাখ।
ও সোনা একটু দাঁড়িয়ে থাকো তো, দেখো।
তুই আমাকে তোর বাড়িতে এনে ইনসাল্ট করলি।
হ্যাঁ
তোর বউ আমার হাতে গ্লাসটা কেড়ে নিয়ে চলে গেল, দেখলি না?
তোকে আমি স্প্রাইট খাবো।
তোর স্প্রাইট তুই তোর।
আরে ভাই তুই আমার বউকে দেখবি তো? আরে শোন না, আমি হোয়াটসঅ্যাপে আমার বউয়ের ফটো তুলে তোকে পাঠিয়ে দেবো। আরে ভাই রাগ করিস নি, রাখ ভাই, যাক ভাই রাগ করিস নি, রাখ ভাই। আরে ভাই।